বিসমিল্লাহ রহমান রাহিম। চোখের জলে নৌকা ভাসে, লাশে ভাসে দেশ, লুটেরারা ধর্ষকেরা হাসে উল্লাসে। এটাই ছিল mother of mafia fascist Sheikh হাসিনার বাংলাদেশ। সতেরো বছর leader of the nation Tarique Rahman সাহেবের সুযোগ্য নেতৃত্বে দল মত নির্বিশেষে সকলের গণ আন্দোলনের মুখে জুলাই এবং আগস্টের পাঁচ তারিখে যেই সফলতা আসে, সেই সফলতা অনেক রক্তের বিনিময়ে সফলতা, অনেক ত্যাগের বিনিময়ে এই সফলতা। আজ এই সফলতা এক বছর পূর্তিতে এসে আমাদের বলতে হয়, সব ভুল ভুল নয়, কিছু ভুল ফুল আর কিছু ভুল পতনের মূল। পরাধীনতার গ্লানি থেকে জাতি যে মুক্তির প্রত্যাশা নিয়ে পাঁচই আগস্ট সফলতা এনেছিল, আজকে মনে হচ্ছে বর্তমান যে সরকারকে বসানো হয়েছে তাদেরকে টাইম ফ্রেম বেঁধে না দিয়ে শর্তহীনভাবে তাদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলীয়ভাবে যে সমর্থনগুলো তাদেরকে দেওয়া হয়েছে, এটা জাতির জন্যে আমার মতো ক্ষুদ্র ব্যক্তির মনে হয় অনেক বড় ভুল ছিল। এরা জাতির প্রত্যাশা পূরণে এক বছরে ব্যর্থ হয়েছে। এরা সংস্কার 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 করে কালক্ষেপণ করে তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধি, তারা কলা গাছ থেকে তাল গাছে পরিণত হয়েছে। অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ হয়েছে। ক্ষমতা লিপ্সু এই লোকগুলোকে দিয়ে কখনোই এই জাতির কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে বলে আজকের এক বছরে মনে হচ্ছে না।
অনেক দেশের ভঙ্গুর অর্থনীতির থেকে অনেক অর্থ ব্যয় করে এই পাঁচই আগস্ট রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হচ্ছে, কিন্তু জাতি এই এক বছরে কি পেয়েছে? যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে পুরো জাতি আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, সেই গণতন্ত্র কি এই জাতিকে ফিরিয়ে দিতে পেরেছে? অথবা তাদের কি দর্শন আছে? এখন পিআর পদ্ধতি এবং সকল হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করার পর তারপর নির্বাচন, এই সরকারের কাছে সাথে কিছু উচ্ছিষ্ট গ্রহণকারী দল একত্রিত হয়েছে। এই সরকারের অংশই তো এই যে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, যাদেরকে এখন কেউ কেউ বলে থাকেন, এই সরকারেরই একটা দীর্ঘসূত্রিতার জন্যে, কালক্ষেপণের জন্যে, মাঠ গরম রাখার জন্যে, তাদের পক্ষে সমর্থনের জন্যে সৃষ্টি করা হয়েছে। মনে রাখতে হবে, এই এনসিপি ইউনূস সাহেব সহ তাদের প্রতিনিধিরা ক্ষমতায় আছেন, আর ক্ষমতার উচ্ছিষ্ট ভাগাভাগি করে যারা তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছেন, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা অর্জনে এখনো যাদের বিশ্বাস নেই, যারা স্বাধীনতায় সংগ্রামে তাদের যে স্বাধীনতা বিরোধী যে কাজগুলো ছিল তার জন্য এখনো তারা ক্ষমা চায় না। ইনিয়ে বিনিয়ে ভিন্নভাবে তারা কথা বলতে চায়। তারা এখনো স্বাধীনতায় বিশ্বাসী না, তখনও তারা ছিল না। এরা মুনাফেক। মুনাফেক বলবো এই কারণে, সম্প্রতি কিছুদিন আগেও একটা অনুষ্ঠানে এই মুনাফেকের দলের শ্রেষ্ঠ নেতা বলেছিলেন, আজকের প্রধান অতিথি জনাব তারেক রহমান সাহেবকে আমি স্যালিউট জানাই, উনি ছিলেন এই জুলাই আগস্টের আন্দোলনের মাস্টার মাইন্ড। উনি পুরো জাতিকে একত্রিত করে প্রবাস, সুদূর প্রবাস থেকে নেতৃত্ব দিয়েছিলেন, অনেক গর্ব করে দিয়ে বলেছিলেন। কিন্তু কিছুদিন পরে আবার অস্বীকার করে বলেন, এই আন্দোলনের কোনো কেউ মাস্টার মাইন্ড ছিল না, কাউকেই মানি না, আমি নিজ নিজেকে দাবি করি না। এরা মুনাফেক, সকালে এক কথা বিকালে এক কথা বলে। ঠিক তেমনি আর এক মুনাফেকের সংগঠন হচ্ছে চরমোনাই।
কখন কি বলে নিজেও বলতে পারে না। সকল পাগলদের জন্যে এটা একটা আখড়া ছাড়া এই সরকারে আর কিছুই করতে পারবে না। এরা এই পাগলামো করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য একটি অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। আমাদের অর্জনকে, জুলাইয়ের অর্জনকে, জুলাইতে যারা আপামর জনতা যারা রক্তদান করেছে তাদের রক্তদানকে যদি সমৃদ্ধ করতে হয়, সার্থক করতে হয়, তাহলে আমাদের পুরো জাতিকে আবার ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের জন্যে, নির্বাচনের জন্যে কাজ করতে হবে। পদ দিয়ে নয়, চিন্তাধারা দিয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে হবে। পাহাড় ঠেলে সরানো যায় না, অতিক্রম করতে হয়। ঠিক তেমনি করে সতেরো কোটি মানুষকে হিমালয় সম প্রত্যাশা পূরণে একজন সঠিক রাজনৈতিকভাবে নেতৃত্বের প্রয়োজন। সেই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। সেই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হলে leader of the nation Tarique Rahman সাহেবের দেশে প্রত্যাবর্তন অবশ্যম্ভাবী, আবশ্যক করতে হবে। তার জন্য অতি সহজে এই ক্ষমতা লিপ্সু উচ্ছিষ্টভোগীরা কখনো এটা হতে দেবে না। যত প্রকারের বাধা দিতে হয় তারা ওই বাধা দিয়েই যাবেন। কারণ তারেক রহমান সাহেবের প্রত্যাবর্তন বিশ্বের ইতিহাসে দৃষ্টান্ত স্থাপনকারী একটি প্রত্যাবর্তন দিবস হিসাবে প্রতিষ্ঠিত হবে। সুনামি নামবে বাংলাদেশে, সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আসবে, ঢাকা কলাপস হবে এবং তিনার বাংলার মাটিতে পা দেওয়ার হলে দিতে পারলে নির্বাচনকে ঠেকানোর ক্ষমতা বাংলাদেশে কারোরই থাকবে না। অতএব এই সরকার তার উচ্ছিষ্টভোগীদেরকে নিয়ে যত রকমের ষড়যন্ত্র করা যায় ওনার প্রত্যাবর্তনকে ঠেকাতে তারা করে যাবেন। তাই পুরো জাতিকে এই জুলাই আগস্টে উদযাপনে অতিরিক্ত সময় ব্যয় না করে আপনাদেরকে নির্বাচনের জন্যে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে বাংলাদেশকে যদি উন্নয়নের উচ্চ শিখরে দেখতে চান, উন্নয়নের মহাসড়কে দেখতে চান, অতি দ্রুত বাংলাদেশকে যদি উন্নত রাষ্ট্রে পরিণত করতে চান, স্বাধীনতার সুফল, এই জুলাই আগস্টের সুফল যদি পেতে চান, তাহলে অবশ্যই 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 তারেক রহমান সাহেবকে দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা করতে হবে। অন্যথায় এই জাতির কপালে দুর্ভোগ আছে, দুর্ভোগ আছে, দুর্ভোগ আছে। সাধু সাবধান, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এরা রাবণ হিসাবেই কিন্তু বর্তমানে ক্ষমতায় আছে। অতএব তাদেরকে বলি, সাধু সাবধান, নির্বাচন নিয়ে টালবাহানা বন্ধ করুন। জুলাই আগস্টের রক্তদানকে আমরা বলিদান হতে দেব না, মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।